সৌরভ গাঙ্গুলির স্বপ্ন পূরণ হতে পারে। দাদা কি এবার কোচ হবেন? মাঠে কি আবার বাঙালির দাদাগিরি চলবে? বিস্তারিত জানাবো, তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ক্রিকেটার হিসেবে তিনি সফল, প্রশাসক হিসেবেও সাফল্যের মুখ দেখেছেন তিনি, এমনকি সঞ্চালক হিসেবেও তিনি জনপ্রিয়। তবে তার একটি স্বপ্ন এখনও অধরা থেকে গিয়েছে। সৌরভের সেই স্বপ্ন পূরণ কি এবার হয়ে যাবে? অস্ট্রেলিয়ার প্রাক্তন তারকা রিকি পন্টিংকে কোচের পদ থেকে সরিয়েছে দিল্লি ক্যাপিটালস। পন্টিংয়ের সঙ্গে দিল্লির সাত বছরের সম্পর্ক ছেদ পড়ল, ফলে এবার দিল্লির কোচ হিসেবে ভেসে উঠতে চলেছে সৌরভ গাঙ্গুলির নাম। দু হাজার আঠারো সালে দিল্লির কোচ হন রিকি পন্টিং, কিন্তু দিল্লি একবারও আইপিএল ট্রফি জিততে পারেনি। ফলে পন্টিংয়ের চাকরি যে যেতে পারে তা নিয়ে একটা খবর ছিলই। পন্টিং কোচ থাকাকালীন দিল্লি দু হাজার কুড়ি আইপিএলের ফাইনাল খেলে। সৌরভ গাঙ্গুলির সঙ্গে দিল্লির মালিক জিন্দাল গ্রুপের সম্পর্ক বরাবরই ভালো, আর তিনি এখন দিল্লির ডিরেক্টর অফ cricket. এখন প্রশ্ন হলো, দলের অন্যতম কর্ণধার পার্থ জিন্দাল যদি সৌরভকে কোচ হওয়ার প্রস্তাব দেন তাহলে দাদা কি সেই প্রস্তাব ফেরাতে পারবেন? পরের সিজনে মেগা নিলামের আগে সৌরভ নিশ্চয়ই দলের মালিকদের সঙ্গে আলোচনায় বসবেন। এক বিদেশিকে ধরে রিটেনশন যদি মাত্র চারজনের হয় তাহলে দিল্লি ফ্র্যাঞ্চাইজির হিসেব কঠিন। দুই তরুণ বিদেশি তুর্কি জেক ফ্রেসার ম্যাকগার্ক অথবা দক্ষিণ আফ্রিকার ট্রিস্টান স্টাবসের মধ্যে একজনকে ধরে রাখতে পারবে তারা। বাকি তিন দেশ দেশজ ক্রিকেটার সম্ভবত হবেন ক্যাপ্টেন ঋষভ পন্থ, অক্ষর প্যাটেল এবং স্পিনার কুলদীপ যাদব। সৌরভ দিল্লির কোচ না হলেও তার উপর গুরুদায়িত্ব থাকে, কারণ তিনি ডিরেক্টর অফ cricket. আইপিএল জয়ের ব্লু প্রিন্ট তৈরিতে তার অবদান থাকবে। ফলে সৌরভ এখনই কোচ হতে চাইবেন কি না তা নিয়ে প্রশ্ন থাকছেই। সৌরভ এখনই সরাসরি কোচ হিসেবে দায়িত্ব নেন কি না সেটাই দেখার। তবে পন্টিংকে সরানোর পর দিল্লির অটোমেটিক চয়েস যে দাদা, তাতে কোনো সন্দেহই নেই। তবে দাদা আদেও দিল্লির কোচ হন কি না তা জানতে আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। প্রসঙ্গত, তিনি শুধু একজন খেলোয়াড়ই নন, একজন বিখ্যাত অধিনায়কও ছিলেন। তিনি তার cricket জীবনে সর্বমোট তিনশো এগারোটি একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন এবং এগারো হাজার তিনশো তেষট্টি রান সংগ্রহ করেছেন। পাশাপাশি তিনি একশো তেরোটি টেস্ট খেলেছেন ও সাত হাজার দুশো বারো রান সংগ্রহ করেছেন। ভারতকে তিনি ঊনপঞ্চাশটি টেস্ট ম্যাচে নেতৃত্ব দিয়েছিলেন, যার মধ্যে ভারত জিতেছিল একুশটি ম্যাচে।
সৌরভ গঙ্গোপাধ্যায় ভারতকে একশো ছেচল্লিশটি একদিনের আন্তর্জাতিক ম্যাচে নেতৃত্ব দিয়েছিলেন, যার মধ্যে ভারত জিতেছিল ছিয়াত্তরটি ম্যাচে। তিনি ভারতের একজন মিডিয়াম পেসার বোলারও ছিলেন। তিনি একদিনের আন্তর্জাতিক cricket এ একশোটি এবং টেস্টে বত্রিশটি উইকেট দখল করেন। এছাড়া তিনি একদিনের আন্তর্জাতিক একশোটি ও টেস্টে একাত্তরটি ক্যাচ নিয়েছেন। দু হাজার আট সালের অক্টোবর মাসে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলার পর তিনি cricket থেকে অবসর নেন। এরপরে দু হাজার আট, দু হাজার নয় ও দু হাজার দশে আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেন এবং দু হাজার আট ও দু হাজার দশে এই দলকে নেতৃত্ব দেন। দু হাজার এগারো সালে অনুষ্ঠিত আইপিএলের চতুর্থ সিজনে নিলামে তিনি অবিকৃত থেকে গেলেও শেষ পর্যন্ত পুনে ওয়ারিয়র্সের দলে প্রতিনিধিত্ব করেন। বর্তমানে দিল্লি ডেয়ারডেভিলসের মেন্টর Sourav Ganguly. বাঁহাতি ক্রিকেটার Sourav Ganguly অন অদ্যাবধি ভারতের সফলতম টেস্ট অধিনায়ক বলে বিবেচিত হন। দু হাজার তিন সালে cricket বিশ্বকাপে তার অধিনায়কত্বেই ভারত ফাইনালে পৌঁছে যায়। সৌরভ গঙ্গোপাধ্যায় কেবলমাত্র একজন আগ্রাসী মনোভাবাপন্ন অধিনায়কই ছিলেন না, তার অধীনে যে সকল তরুণ ক্রিকেটাররা খেলতেন তাদের কেরিয়ারের উন্নতিকল্পেও তিনি প্রভূত সহায়তা করতেন। একদিনের আন্তর্জাতিক cricket এও সৌরভ গঙ্গোপাধ্যায় বিশেষ খ্যাতিসম্পন্ন ক্রিকেটার। একদিনের cricket এ তার মোট রান সংখ্যা এগারো হাজারেরও বেশি। একদিনের cricket এ তার সাফল্য সত্ত্বেও ক্যারিয়ারের শেষ দিকে একদিনের cricket এ তার স্থলে দলে তরুণ ক্রিকেটারদের নেওয়ার প্রবণতা দেখা যায়। দু হাজার আট সালের সাতই অক্টোবর সৌরভ ঘোষণা করেন যে সেই মাসে শুরু হতে চলা টেস্ট সিরিজটি হবে তার জীবনের সর্বশেষ টেস্ট সিরিজ। দু হাজার আট সালের একুশে অক্টোবর সৌরভ তার সর্বশেষ প্রথম সারির cricket ম্যাচটি খেলেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।